চুরি করছে, পারলে আমারে মারেন। এভিডেন্স আছে না? সাধু কেডা আমরা এভিডেন্স জানি না। রাগ করিয়েন না, কেউ একটু কম কেউ বেশি। ঠিক কয়ে আসতে মাইডে সেরাজি একলা অত সোজা। A Muslim never break his word. একজন মুসলমান তার ওয়াদার খেলাপ করে না। সত্য বলতে বলতে মরে যাব, মিথ্যার কাছেও যাব না। হাতি ঘোড়া গেল তল, ভেড়ায় বলে কত জল। বিনা দোষে বিনা অপরাধে এই দেশে ফাঁসি হইছে। না হোক আপনার দলের লোক, সত্য কথা বলবেন না। আর বাংলাদেশের ট্রেডিশন হইল গরু চোরের ফাঁসি হয়, মার্ডার কেসে আসামি বুক ফুলে ঘুরিয়ে বেড়ায়, গরু চুরি করছে হারাইছে ফাঁসি। এই চোখে দেখি নাই? বিরক্ত হইতেছেন নাকি? আঘাত লাগে? আল্লাহু আকবার। আমরাও, আমি গতকালকে মাহফিলে বলছিলাম এই কথাটা, যে আমরাও ডিটারমাইন, অঙ্গীকারবদ্ধ। আমাদের তিন দিকে শত্রু, নাম বলবো না, একদিকে বঙ্গোপসাগর। সুতরাং এই মুহূর্তে অ্যাজ you like best, আপনি কি করবেন চিন্তা করেন। আমরাও তোর পেঁয়াজ আর রসুন আর আলু আর চিকিৎসার জন্য তোর কাছে ধর্ণা দিয়া না দিয়া আল্লাহর কাছে ধর্ণা দিলাম। আমার আল্লাহ আমার যথেষ্ট। ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ঠিক আছে, ঠিক জোরে কোন। কার কাছে ধর্ণা দেবেন? কারা দেবেন? দুই হাত সোজা করেন তো, কারা দেবেন? কারা দেবেন? বাস, বাস ছাড়া। এই জন্য নেপোলিয়ন বলছিল, I hope the time is not far when I shall be able to unity all the wise and educated man of the world is embrace a principle of the Quran, which alone are true and which alone can lead man to happiness. সেদিন বেশি দূরে নয়, সারা পৃথিবীর মানুষ অশান্তির বেড়াজাল থেকে মুক্তির জন্য ডিউ টু শান্তি ইসলামের কাছে, মোহাম্মদুর রাসূলুল্লাহ নীতির কাছে, কোরআনের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে টুডে অর টুমরো, শান্তির জন্য। আজকে জানেন না, জার্নাল পড়েন না, ইউরোপ কান্ট্রিতে কি পরিমাণ লোক দৈনিক ইসলাম কবুল করতেছে, তার পরিসংখ্যান ওই দেশের গভর্নমেন্টের পক্ষে রাখা দুঃসাধ্য হয়ে দাঁড়িয়ে। সব বসে আসতেছে। আমরা না মারামারি শুরু করছি। আল্লাহু আকবার। না মনে হয় ভালো লাগে না, এটা ভালো লাগবে না, আমি বুঝি আসছি। এটা টান দিয়ে বাস করে গেলে কিন্তু উফ, হুজুর এটা আরেকটা দাওয়াত দিয়ে দেন। টান টুন বহুত দিয়ে দেখছি, যাওয়ার সময় একটা সিগারেট ধরে টানের কাছে সিরাজ হিসেবে গলা আগের মতোই আছে।